রাতে শহরের অলিগলি, আলো জ্বলে নিভে যায়, আর হঠাৎ দূর থেকে ভেসে আসে শব্দ, চাকার ঘূর্ণি, আর হেসে উঠেছে একদল মানুষ। তারা কোথায় যাচ্ছে? কে এই চলন্ত যান চালাচ্ছে? এটা কি কোনো রহস্যময় বাহন? না, আপনি টাইম মেশিন দেখছেন না। এটি একটি চলন্ত আড্ডাঘর, যার নাম PedalPub. ভাবুন তো, দশ থেকে বারো জন বন্ধু, সবাই বসে আছে এক সারি বেঞ্চে, সামনে একটা বড় টেবিল আর পায়ের নিচে প্যাডেল। সেই প্যাডেল চালিয়ে সবাই মিলে একসাথে এগিয়ে চলেছে শহরের রাস্তায়। তারা থামে না, হাঁটে না, তারা চলে এক চলন্ত আড্ডার ভেতর দিয়ে। PedalPub হলো এক ধরনের যান, যেটা বাইসাইকেলের মতো চলে, তবে এটা একা চালানোর যান না, এটি দল বেঁধে চালানোতেই আনন্দ। তোমার পায়ে প্যাডেল আর মুখে গল্প, এ যেন আমাদের চিরচেনা চায়ের দোকানের আড্ডা, তবে চাকা লাগানো। এই আইডিয়াটি এসেছে ইউরোপ থেকে। কেউ বলেছে সাইকেল বাস, কেউ বলে পার্টি বাইক, কিন্তু আমি বলি এটা আসলে একটা বন্ধুত্বের রোলিং মেশিন। কেউ বাজায় গান, কেউ গল্প বলে, কেউ ভিডিও বানায়, আর শহরের রাস্তায় যেন হয়ে ওঠে এক চলন্ত মঞ্চ। আপনার কি মনে হয়, এমন কিছু আমাদের দেশে হতে পারে না? হতে পারে। ভাবুন তো, কক্সবাজারে সমুদ্রের ধারে, বা ঢাকার ধানমন্ডি লেকে, কিংবা রাতের খুলনার সড়কে এমন একটা চলন্ত আড্ডাঘর। বন্ধুরা মিলে ঘোরে, গান গায়, হাসে, একটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। PedalPub আমাদের শেখায় চলতে চলতেই আড্ডা হয়, একসাথে প্যাডেল চালাতে চালাতেই সম্পর্ক গাঢ় হয়। আজকের গল্প যদি মনে নতুন কিছু জাগিয়ে তোলে, তবে গালগপ্পের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা খুঁজি এমন সব গল্প যা চাকার মতো ঘুরে ঘুরে জীবনের নতুন রং এনে দেয়। আবার দেখা হবে এক নতুন ঘূর্ণির গল্পে। ততক্ষণে গল্পের চাকা ঘুরিয়েই রাখুন।